গোল্ডেনের ভিতরে 1 2 3 4 ডিমার সকেট সবগুলো পুরো সেটে পাবেন। প্রত্যেকটা সুইচে কিন্তু আপনি 16 অ্যাম্পিয়ার কপার কন্টাক্ট। ইএস ব্র্যান্ডগুলো অনেক পপুলার, অনেক পপুলার। সুপারস্টার কোম্পানির মালগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ওয়্যারিং করার জন্য তার প্রয়োজন বিআরবি, বিবিএস, আর আর ওয়ালটন সবগুলো কোম্পানির আমাদের কাছে কালেকশন আছে। হ্যাঁ, ইলেকট্রিক এগুলো 60 টাকা করে সারা।
ইলেকট্রিক হোল্ডার আছে, ইলেকট্রিক হোল্ডার এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার কিন্তু সরাসরি চলে আসলাম ভিআইপি ইলেকট্রিক। শুরুতে ওনাদের ঠিকানাটা যদি আমি আপনাদেরকে জানিয়ে দিই, এটা কিন্তু হচ্ছে Dhaka গুলিস্তান Kaptan Bazar Nawabpur Dhaka. তো এখান থেকে আসলে কিন্তু হচ্ছে আপনারা এই ধরনের ইলেকট্রিক জিনিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। কি কি রয়েছে আমি একটু ভিডিও শুরুতে বলে দিচ্ছি। এখানে কিন্তু রয়েছে gang switch, circuit breaker, electric holder, পাশাপাশি তার, এক্সস্ট ফ্যান। তো এই ধরনের জিনিসগুলো কিন্তু হচ্ছে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছেন হচ্ছে আব্দুর রহিম ভাই। আব্দুর রহিম ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছি অনেক অনেক গ্যাং সুইচের কালেকশন রেখেছেন ভাই। নিত্য নতুন কি কালেকশন এসেছে আপনার এখানে?
আসলে মূলত সব প্রোডাক্ট, সব সিরিজের সবগুলা প্রোডাক্ট কিন্তু দেখানো যায় না, ক্রমান্বয়ে আমরা একটা দুইটা দেখাই, এটার পুরো সেটটাই কিন্তু আমাদের কাছে পাবেন। আমাদের কাছে আপনার 2025, 26, 27 যে আগে 24 সালের বা 23 সালের মালগুলো বিক্রি করছি, এখন 2026 সালে একেবারে নতুন লেটেস্ট তিনটা কালেকশন চলে আসছে 2026 সালের জানুয়ারি মাসে।
মানে 26, মানে এক মাসও হলো না, এখনো চলে আসছে নতুন কালেকশন
হ্যাঁ চলে আসছে, তিনটা আসছে, তিনটা, হ্যাঁ তিনটা একেবারে নতুন মডেল,
তিনটা। মানে ভিউয়ার্সরাও চাই কিন্তু হচ্ছে একটু নিত্য নতুনত্ব।
নিত্য নতুন। হ্যাঁ আপনি দেখেন, আমি আপনার দেখাচ্ছি, আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে এটা একটা সেট, এটা একটা নতুন সেট,
ওয়াও, মানে এত চমৎকার। দেখেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ও রে দেখেন একদম নতুন কালেকশন আসছে ভাই। এটার মধ্যে কি কালার ডিজাইন আছে নাকি নতুন?
বিভিন্ন কালারের হবে, আপনি যে কালারটা চান এই কালারটাই নিতে পারবেন।
আচ্ছা, এই যে আমি কিছু কালার আছে, যদি এই যে এটার মধ্যে কিন্তু ভিউয়ার্স এই যে কালার আছে, আমি একটু কালারগুলো আপনাদেরকে দেখাই। এই কালারটাও কিন্তু হচ্ছে আপনারা দেখতে পারেন। পাশাপাশি হচ্ছে আরেকটা কালার আছে, সেই কালারটাও কিন্তু ভাই এটাও কি সেটা হবে
জি এটাও, হ্যাঁ এটাও নতুন, একেবারে নতুন আসছে এটা। আর এই যে একটা কালার, দুইটা কালার, এই একটা গোল্ডেনের ভিতরে আসছে, তিনটা, মোট তিনটাই 2026 সালে আপনার নতুন আসছে জানুয়ারি মাসে। আপনারা যে কোনো তিনটার কালেকশনটা দেখতে পারেন, নিতে পারবেন।
দেখতে পারেন কিন্তু ভিউয়ার্স এই যে কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ গোল্ডেন, এটা গোল্ডেনের ভিতরে 1 2 3 4 ডিমার সকেট সবগুলো পুরো সেটে পাবেন।
আচ্ছা, এখানের মধ্যে কি কি আছে একটু,
কিন্তু আসলে এই বর্তমানে 2026 সালে যে মডেলটা গোল্ডেন, বিশেষ করে স্পেশালি এই গোল্ডেনটা খুবই চমৎকার একটা সুইচ।
মানে এটার স্পেশালিটি কি আছে ভাই?
স্পেশালি আপনার প্রত্যেকটা সুইচে কিন্তু আপনি 16 অ্যাম্পিয়ার কপার কন্টাক্ট, এবং আগে যে আমাদের গ্যারান্টি ছিল 10 বছর 15 বছর, এখন এটা কিন্তু 25 বছরের জায়গা দাঁড়াইছে, 25 বছরের গ্যারান্টি দেওয়া হয়েছে।
25 বছর। ও মাই গড,
এবং প্রত্যেকটা সুইচ কিন্তু আপনার আগের আমাদের সুইচগুলো ছিল ওয়ান ওয়ে, এখন বর্তমানে হয়েছে টু ওয়ে। প্রত্যেকটা সুইচে কিন্তু টু ওয়ে আপডেট করা হয়েছে।
মানে এগুলো আপগ্রেড করে আনা আছে,
হ্যাঁ আগে মডেল ছিল প্লাস্টিকের, এখন কিন্তু হয়েছে মেটালের, হ্যাঁ মেটালের ভিতরে।
মেটালের মধ্যে হয়েছে,
হ্যাঁ তাহলে অনেকগুলো বৈশিষ্ট্য কিন্তু পরিবর্তন হয়েছে, যাতে করে 20, 25, 30 বছরের গোয়িং সুইচ আর নষ্ট না হয় সেজন্য।
নষ্ট না হয়, অনায়াসে আপনার ব্যবহার করতে।
হ্যাঁ অনায়াসে। হ্যাঁ এই গোল্ডেনের ভিতরে আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে সংগ্রহ করতে পারবেন, যেটা আপনাদের খুশি সেটাই।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে ইএস ব্র্যান্ডের নতুন 2026 সালের মডেল। এর আগে যে ইএস ব্র্যান্ডের মডেলগুলো ছিল হোয়াইটের ভিতরেই দেখেন।
ও এগুলো আছে না?
হ্যাঁ এই অবশ্যই, কারণ হচ্ছে দেন আমরা যে প্রত্যেক বছরে 3টা 4টা করে আমাদের এই ইয়েস ব্র্যান্ডের সুইচ আছে। তারপরে আপনার 2000 সাল থেকে আমাদের এই বিজনেসটা শুরু, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই পর্যন্ত 28টার বেশি কালেকশন আছে বর্তমানে। এই যে কপির ভিতরে, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সুইচে আছে, কোনো একটা সুইচ ব্যান হয় নাই, প্রত্যেকটা সুইচ আছে।
মানে এখনো আছে?
মার্কেটে এই ইয়েস ব্র্যান্ডগুলো অনেক পপুলার, অনেক পপুলার, মার্কেট রিপুটেশন খুবই ভালো ইয়েসের। কারণ
শুধু ইএস আপনার কাছে কি শুধু ইএসএ আছে ভাই, অন্য কোনো ব্র্যান্ড নাই?
না না, অবশ্যই অবশ্যই আছে, অন্যান্য ব্র্যান্ডের সুইচও আছে। তবে হ্যাঁ, ইয়েসের এই যে সাদার ভিতরে আরেকটা আছে, ইয়েসের হচ্ছে এই যে কম সাইকেলের ভিতরে আছে, গোল্ডেনের ভিতরে আছে।
মেটালের মধ্যে, ওকে, গোল্ডেনের ভিতরে আছে।
হ্যাঁ, ইয়ে ছাড়াও কিন্তু আমাদের কাছে ডোসেন কোম্পানি আছে। বাংলাদেশে কিন্তু ডোসেন একটা ব্র্যান্ড, এটার নাম অনেক ভালো, ডোসেন।
মানে নাম শুনলে আর কিছু বলা লাগে না, যে সবাই চিনে, পরিচিত একটা নাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডোসেন কোম্পানির গোল্ডেন আছে, কফি আছে, তারপরে আপনার হোয়াইটের ভিতরে আছে, গোল্ডেনের ভিতরে আছে।
ওকে ওকে, হোয়াইটের ভিতরে আছে, গোল্ডেনের ভিতরে আছে, দোসেন,
এটা হচ্ছে ডোসেন কোম্পানি। হ্যাঁ, এরপরে আছে এই সুপারস্টার কোম্পানি।
সুপারস্টার,
হ্যাঁ, সুপারস্টার কোম্পানির মালগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে আছে আপনার সানপ্লাস কোম্পানি,
সানপ্লাস আছে। এই যে আমি আরো কিছু মডেল আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কিন্তু হচ্ছে সুপ্রিমি আছে, তারপরে হচ্ছে নিড আছে, মার্লিন আছে, রোজ আছে, কেজিএল আছে, দোসেন আছে, সানপ্লাস আছে।
নিমো আছে, ওয়ালটন আছে, নিট আছে, মালিন আছে, জি হ্যাঁ। আচ্ছা হ্যাঁ, এই বোর্ডে দেখেন এক একটা ফোর গ্যাং এক একটা কালারের এক একটা কোম্পানির।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের।
হ্যাঁ, তাহলে এখানে যদি 36টা হয়, তাহলে আপনি এই বোর্ডে যদি লক্ষ্য করেন, এই বোর্ডেও কিন্তু আরো 36টা আছে,
আচ্ছা, এই বোর্ডেও কিন্তু হচ্ছে আরো 36টা রয়েছে,
36টা আছে। তাহলে আপনার 72টা, আমার এই ইএস ব্র্যান্ডের আছে 30টার মতো। তাহলে আপনার মোটামুটি 100টার উপরেও আমাদের কালেকশন আছে। আপনারা এই মডেলগুলো কালার অনুসারে চয়েস করে নিতে পারবেন।
নিতে পারো।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো শুধু হচ্ছে ফোর গ্যাং এ দেখতেছি ভাই,
হ্যাঁ, আমরা শুধু এই যে দেখেন, আমি এখানে আপনাদের দেখাইছি কি শুধু একটা ফোর গ্যাং দেখাইছি, আর তো দেখাই নাই।
রাইট? না
তাহলে ওটার পুরো সেট হবে। এই যে দেখেন এরকম সেট হবে।
মানে এরকম পুরো সেট হবে।
হ্যাঁ, এই ইএস ব্র্যান্ডের এই মার্বেল সিরিজ সম্পর্কে কিন্তু আপনার বাংলাদেশে প্রত্যেকটা মানুষ এখন একটা ভালো ধারণা আছে। ইএস ব্র্যান্ডের মার্বেল সুইচগুলো খুবই খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো এখন।
একটা হাতে দেন তো ভাই, একদম খুব প্রিমিয়াম মনে হচ্ছে ভাই। দেখেন কতটা প্রিমিয়াম লুক দিচ্ছে, প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে ভাই।
হ্যাঁ
এতক্ষণ তো অনেক গ্যাং সুইচ দেখেছেন, প্রাইস তো বলেন না ভাই, দুই একটা কি প্রাইস বলবেন নাকি?
হ্যাঁ, এই দেখেন ভাই, ইএস ব্র্যান্ডের এই মার্বেল সিরিজটা কিন্তু 16 অ্যাম্পিয়ারের মেটাল বডিতে, হ্যাঁ, 15 বছরের গ্যারান্টি আছে প্রত্যেকটা সুইচ।
আচ্ছা, মেটাল বডির মধ্যে হবে।
এই সুইচগুলোর ওয়ান গ্যাং এর রেট হচ্ছে আপনার মাত্র 60 টাকা, টু গ্যাং 155 টাকা, থ্রি গ্যাং 170 টাকা, ফোর গ্যাং 190 টাকা।
আচ্ছা,
মাল্টি সকেট হচ্ছে 280 টাকা, ফ্যান রেগুলেটর হচ্ছে আপনার 320 টাকা। জি, রিজনেবলের ভিতরে মালবেল গ্যাং সুইচটা আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
320 টাকা করে,
বাংলাদেশের দ্বিতীয় কোনো কোম্পানি নেই আপনারা এই রেটে এই ধরনের 16 অ্যাম্পিয়ার কপার কন্ট্যাক্টের মালটা দিতে পারবে।
মানে কমের মধ্যে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অর্থাৎ বাংলাদেশে যতগুলা সুইচ কোম্পানি আছে, যতগুলা মডেল নিত্য নতুন আছে, ওই সবগুলা মডেলের কালেকশন আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এর সর্বপ্রথম যে ওয়ারিং করার জন্য, জি ওয়ারিং করার জন্য তার প্রয়োজন, বিআরবি, বিবিএস, আর আর ওয়ালটন সবগুলা কোম্পানিরই আমাদের কাছে কালেকশন আছে।
তার আছে,
যার যেটা পছন্দ বা সাজেস্ট মিস্ত্রির সাথে কথা বলবেন, উনি যেটা বলে সেটাই আপনারা সংগ্রহ করতে পারবেন। তার ক্ষেত্রে এটা, হ্যাঁ, তার সুইচ এবং যেটা না হলে না হয় সেটা হচ্ছে সার্কিট ব্রেকার। এখন বর্তমানে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট সার্কিট ব্রেকারগুলো। সার্কিট ব্রেকার ছাড়া কিন্তু আপনার যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
দুর্ঘটনা করতে পারে।
হ্যাঁ, যার কারণে সার্কিট ব্রেকারগুলো এখন বর্তমানে ইম্পর্টেন্ট হয়ে গেছে গা। আপনি যে প্রত্যেকটা সার্কিট ব্রেকার, ইএস ব্র্যান্ডের প্রত্যেকটা circuit breaker overload, short circuit এবং আতলিকিতে কাজ করবে। প্রত্যেকটা সার্কিট ব্রেকার কিন্তু 10 বছর গ্যারান্টি আছে। এই দেখেন এখানে একবারে খোদাই করে লেখা আছে, দেখেন ES brand 10 years guarantee, German technology.
এটা কি খোদাই করে লেখা থাকবে ভাই?
ভালো করে আপনি তো দেখতে পাচ্ছেন।
ও এই যে একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে 10 ইয়ার্স গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 10 ইয়ার্স গ্যারান্টি। আমি একবারে কনফার্ম 100% এটা 0.2 মিলি সেকেন্ডের ভিতরে টিপ করবে, অর্থাৎ কোনো দুর্ঘটনা ঘটার পূর্বেই টিপ করবে। এটা একবার 100% পরীক্ষিত, বিএসটি অনুমোদিত। আপনি আপনার মিস্ত্রি দিয়ে পরীক্ষা করে তারপরে নিতে পারবেন। প্রয়োজনে আমরা কিন্তু ব্যাংকেও দেখাতে পারবো। কাস্টমার যদি বলে যে আমাদের একটা ব্যাংকে দেখান ভিতরে কভার আছে কিনা, সেটাও আমরা দেখাই দিব।
এই যে বিএসটি অনুমোদিত থাকবে। এই যে এটা হচ্ছে ইএস ব্র্যান্ডের হবে।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য ব্র্যান্ড আছে, জাপানি আছে একটা, হ্যাঁ সুপারস্টার আছে, জাপানি আছে, এই সুপারস্টার আছে, এরপরে জাপানি আছে কাউমুরা ব্র্যান্ডের।
আপনারা ইএস ছাড়াও কিন্তু অন্যান্য ব্র্যান্ডও নিতে পারবেন। এই যে সুপারস্টার আছে,
এই যে এটা কাউমুরা, এই যে দেখেন এখানে জার্মান লেখা আছে, সরি জাপান লেখা আছে স্পষ্ট।
এই যে স্পষ্টভাবে কিন্তু লেখা আছে কিন্তু ভিউয়ার্স, আপনারা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন কিন্তু।
তাহলে আপনার তার সার্কিট ব্রেকার সুইচ হয়ে গেল, আর কি প্রয়োজন?
তারপর হচ্ছে এবার অ্যাডজাস্টমেন্ট দেখেন না,
হ্যাঁ, অ্যাডজাস্টমেন্ট আছে, অ্যাডজাস্টমেন্ট আপনি, হ্যাঁ স্পট লাইট আছে, এই যে স্পট লাইট আছে, আপনারা চাইলে এই স্পট লাইটগুলো খুব হ্যাঁ স্যামসাংয়ের ভিতরে নিতে পারবেন।
অনেকে তো আবার স্পট লাইটও চাই ভাই। আচ্ছা স্পট লাইট দেখতে পারেন। আবার স্পট লাইটের মধ্যে একটু বড় চাই ভাই, বড় আছে ভাই,
হ্যাঁ বড়, হ্যাঁ বড় আছে, এই যে বড় আপনার অনেকে হল রুম, বেডরুম, হ্যাঁ আলোর জন্য ব্যবহার করা হয়, সেটা আপনারা এই চাইলে বড় ধরনের লাইটগুলো নিতে পারবেন।
যারা হচ্ছে হল রুম বেডরুমের জন্য লাগাতে চায়।
হ্যাঁ, এরপরে মিটার আছে, একদিন মিটার তো আপনারা অবশ্যই অবশ্যই ভালো ব্র্যান্ডের নিতে হবে, ভালো নিতে হবে, যাতে করে রিডিং ভুল না হয়।
ওকে, এগুলো দেখতে পারেন।
রিডিং ভুল হলে টাকার পরিমাণ বেশি আসবে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই একজিমটা ফলো করতে পারেন, খুবই ভালো। আরও আছে distribution box, distribution circuit breaker বসানোর জন্য ডিস্ট্রিবিউশন বক্স লাগে, এবং নান্দনিক কালারের আপনার বিভিন্ন কালারের হোল্ডার আছে।
distribution box আছে,
হ্যাঁ ইলেকট্রিক এগুলো 60 টাকা করে, সারা বাংলাদেশে 60 টাকা করে দিচ্ছে।
ইলেকট্রিক হোল্ডার আছে। ইলেকট্রিক হোল্ডার এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন ভাই? 60 টাকা করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে এগুলো 60 টাকা। আর একটু কমের মধ্যে যদি কেউ নিতে চায়,
কমের ভিতরে যে আপনি সাদার মডেলে নিতে পারবেন 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 80 টাকার ভিতরে বিভিন্ন রেটের আছে। আপনারা চাইলে যেটা যার ভালো লাগে সেটাই নিতে পারবেন। অর্থাৎ বাংলাদেশের যে কোম্পানিগুলো আছে সবগুলো কোম্পানির সবগুলো সিরিজে আমাদের কাছে কালেকশন আছে, আপনারা চাইলে যে কোনো কালেকশন নিতে পারবেন। বর্তমানে ইএস কোম্পানি সবচেয়ে পপুলার, আমি সবাইকে সাজেস্ট করবো ইএস ব্র্যান্ডের মালগুলো খুবই ভালো, এবং সাথে সাথে যদি কোনো কারণে কোনোটা একটা সমস্যা হয়, খারাপ হয়ে যায়, সাথে সাথে আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য, আমাদের সাথে অর্ডার করার জন্য আপনারা এই কার্ডটা ফলো করতে পারবেন। এখানে ঠিকানা দেওয়া আছে আমাদের, ইমো হোয়াটসঅ্যাপ এই দুইটা নাম্বারে আছে। আমাদের দোকানটা হচ্ছে গুলিস্তানের পাশে নবাবপুর হাই স্কুলের সামনে, অর্থাৎ গুলিস্তানের নিচে যে মার্কেটটা ওইটাতে পাবেন। আর আমাদের সাথে অর্ডার করার জন্য আমাদের কাছে যেভাবে অর্ডার করবেন, যে আপনি আমাদের ভিডিওটা দেখলেন, কোন মালটা আপনার ভালো লাগলো, আমাদের কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনার এস্টিমেটটা দেন, এস্টিমেটটা দেওয়ার পরে আমরা কালার চয়েস করব, কালার দেব বিভিন্ন ধরনের সুইচের দিয়ে, যেটা আপনার ভালো লাগে ওইটা দিয়ে আপনাকে একটা হিসাব দেবো, হিসাবে যত টাকা আসে, আর তারপরে যদি আপনি কনফার্ম করেন, আপনার ঠিকানা আমরা মাল পাঠাই দিব, তবে কোনো অ্যাডভান্স নিব না, কোনো চার্জ নিব না। কারণ হচ্ছে অনেকে এখন বর্তমানে মাল কিনতে যায় কিন্তু হয়তো একটু ভয় কাজ করে যা Dhaka থেকে মাল নেব, মাল পাবো কিনা না পাবো, যার কারণে আমরা কোনো অ্যাডভান্স টাকা নিচ্ছি না। যার যেটা অর্ডার, হ্যাঁ অর্ডার আছে, ওইটা আপনি আপনার ঠিকানায় পাঠাবো, আপনি কার্টুন খুলবেন, দেখবেন, হাতে নেবেন, নেওয়ার পরে আপনার বুঝ মতো হয়েছে, আপনার অর্ডার ঠিকঠাক আছে, তারপরে টাকা দিবেন।
পছন্দ,
হ্যাঁ, এই ধরনের যদি কন্ডিশন দিয়ে থাকে তাহলে এরপরে আর কোনো কথা থাকবে?
বাহ চমৎকার।
এর কোনো কন্ডিশন থাকবে?
মানে আর এরপর তার আর কিছু বলার নেই ভাই, রাইট, মানে আর কোনো কনফিউজ কিন্তু থাকার কথাও না।
কনফিউজ থাকবে এরপরে? না। হ্যাঁ, এই কারণে আমরা এই ধরনের একটা সিস্টেম তৈরি করছি। আমরা টাকা নিব না, কন্ডিশনের কোনো অ্যাডভান্স টাকা নিব না এবং কোনো কুরিয়ান চার্জ নিব না। উইদাউট কুরিয়ানে অ্যাডভান্সে আমরা আপনার মাল আপনার ঠিকানায় পাঠাই দিব।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা অনেকে প্রবাসী আছেন, একটু টেনশনে থাকেন, দেশে হচ্ছে আপনারা হচ্ছে বাসা বাড়ি করতেছেন, বিল্ডিং করতেছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি প্রবাস থেকে দেখলেন, এখন যা যা দেখলেন ধরেন অর্ডার করে দিলেন, এখন হচ্ছে আপনার বাসায় যাবে, আপনি যা যা অর্ডার করেছেন আপনার বাসার লোকজন সেটা পেয়েছে কিনা দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর হচ্ছে ফুল টাকা পেমেন্ট করে দেওয়ার কিন্তু সুযোগ কিন্তু রয়েছে। আর আপনারা হচ্ছে চলে আসতে পারেন যারা হচ্ছে ঢাকার মধ্যে রয়েছেন, একটা বার হলেও কিন্তু হচ্ছে আপনারা ভিআইপি ইলেকট্রিক কিন্তু হচ্ছে একবার হলেও ভিজিট করতে পারেন। আব্দুর রহিম ভাইয়ের সাথে আপনারা কথা বলতে পারেন, খুবই ভালো মানুষ, তো আপনারা আসলে বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।